রায়গঞ্জ ও ইসলামপুর পুলিশ জেলা মিলে তৃতীয় পর্যায়ে জেলার 20টি দুর্গাপুজো উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার রায়গঞ্জের কলেজ পাড়ার অরবিন্দ স্পোর্টিং ক্লাবের পুজো প্রাঙ্গণে এই ভার্চুয়ালি উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুরের জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, পুলিশ সুপার মোহাম্মদ সানা আক্তার, মহকুমা শাসক কিংশুক মাইতি, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক শুভম চক্রবর্তী, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, অরিন্দম সরকার সহ অন্যান্যরা। উদ্বোধনী অনুষ্ঠান ঘিরে পুজো প্রাঙ্গণে উচ্ছ্বাস উন্মাদনা লক্ষ্য করা যায় উদ্যোক্তাদের থেকে শুরু করে সাধারণ মানুষদের মধ্যে। মুখ্যমন্ত্রীর পাশাপাশি জেলা শাসক রায়গঞ্জ সহ সমস্ত জেলাবাসীকে শারদীয়ার শুভেচ্ছা জ্ঞাপন করেন।
গোয়ালপোখর, কালিয়াচক, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ থেকে শুরু করে ইসলামপুর চোপড়া থেকে শুরু করে একেবারে করণদিঘি ডালখোলা থেকে শুরু করে ইটাহার থেকে শুরু করে সর্বত্রই আপনারা পুজো করছেন। আমি ডিএমএসপি দেখতে পাচ্ছি এবং আমার সবচেয়ে ভালো লাগছে পুজোর উদ্যোক্তা বৃন্দদের দেখতে। মধ্যখানে পুজো উদ্যোক্তারা আছেন, ওরা কি কিষান কল্যাণী কালো কক্ষর বাড়ি আছে যাদবপুরে? ক্লাবগুলোকেও অনেক ধন্যবাদ। করিমদা কোথায়? ইসলামপুরে বাঁশি বাজাচ্ছে। আর মোশাররফকে তো ইটাহারে দেখলাম। গোয়ালপোখরের রামবাড়ি আছে না নেই? ফাঁকি দিয়েছে। কালিয়াগঞ্জ সত্যজিৎ বর্মন আছে কি নেই?
আজকে আমাদের এখানে থার্ড ফেজে এটা থার্ড প্রোগ্রাম হয়েছে, যেখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের উত্তর দিনাজপুর জেলাতে দুটো পুলিশ ডিস্ট্রিক্টে 20টা পূজা কমিটি ওপেনিং করেছেন। একটু আগে আপনারা দেখলেন, ভার্চুয়াল এটা ইনগরেশন হলো। সেখানে আমাদের জেলা স্তরীয় প্রোগ্রাম, ব্লক লেভেলে যেগুলো যেখানে যেখানে ছিল, সকল মন্ত্রী থেকে শুরু করে এমএলএ, আমাদের জেলা পরিষদ member, municipality chairman, DM, SP, BDO, IC, OC, সমস্ত লোকজন উপস্থিত ছিল। সেটা ম্যাডাম নিজেই ইন্টারাকশন করেছে। আর সমস্ত উদ্যোক্তা যারা আছে, যারা ক্লাব কমিটি, পূজা কমিটি, সকলকে ম্যাডাম রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শুভেচ্ছা জানিয়েছে। আমরা भी জেলা প্রশাসন পক্ষ থেকে সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাইছি কি ওরা যেভাবে প্রশাসন সঙ্গে দাঁড়িয়েছে রাজ্য সরকারের পাশে, তো ওদেরকে भी অনেক অনেক ধন্যবাদ। আশা করছি কি পূজা যে উৎসব চলছে খুব শান্তিপূর্বক হবে, যেখানে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সমস্ত রকম ব্যবস্থা এখানে নেবে। Thank you, আপনাদের।
Bureau report, news বৃত্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.